আপনার নামে কয়টি সিম আছে হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে দেখে নিন। কারণ আপনি যখন কোথাও থেকে কোনো একটি সিম রেজিস্ট্রেশন করেছেন, যখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন কিন্তু আপনাকে একটি সিম দিয়েছে, তারা কিন্তু আরও দুই তিনটি সিম কিন্তু বাহির করে সেটি কিন্তু মার্কেটে ছেড়ে দিয়েছে। এখন অন্যরা যদি যে ধরনের অপকর্ম করুক না কেন, সকল দায়ভার কিন্তু আপনার উপর পড়বে। তাই হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে আপনারা দেখে নিন আপনার নামে অন্য কোনো সিম আসেনি। যদি থাকে তাহলে কাস্টমার কেয়ারে গিয়ে সেটাকে ডিলিট করে দিতে পারবেন। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার আগে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, ভিডিওটি টাইমলাইন শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের কাজে আসতে পারে। আমি কি করবো, প্রথমে আমার মোবাইলে থাকা ডায়াল প্যাডটিকে ওপেন করে নিব। ডায়াল প্যাডটিকে ওপেন করার পরে আমি এই অপশানটির উপর ট্যাপ করে দিব। এই অপশানটির উপর ট্যাপ করে দেওয়া লেখা পড়বে আমি লিখবো star one six zero zero one hash লেখে আমি কী করবো, কল কলে ট্যাপ করে দিব। কলে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, লোডিং নিয়ে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। এখানে আপনার এনআইডির লাস্টের ফোর ডিজিট আপনাকে এখানে বসাতে হবে। আমি আমার এনআইডির ফোর ডিজিট বসিয়ে নিচ্ছি। বসে আমি কী করবো, সেন্ডে ট্যাপ করে দিব। সেন্ডে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নিয়ে দেখেন এখানে কিন্তু আমাকে দেখাচ্ছে your request is process, you will shortly receive a A S M S. এখানে আমি ওকেতে ট্যাপ করে দিব। ওকেতে ট্যাপ করে দেওয়ার পরে আমার মোবাইলে একটা এস এম এস আসবে। সেই এস এম এসে আমাকে দেখিয়ে দিবে যে এখানে একটা এস এম এস আসছে। দেখেন আমি এখানে ট্যাপ করে দিই। ট্যাপ করার পরে আমি দেখব এখানে আমার নামে কয়টা সিম আছে। দেখ এখানে যদি আপনি দেখেন যে আপনি ব্যবহার করেন তাছাড়া অন্য কোনো সিম এখানে দেখায়, তাহলে অবশ্যই আপনারা কাস্টমার কেয়ারে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে সেটাকে ডিলিট করে দিবেন। তা না হলে আপনারা বড় ধরনের বিপদে পড়তে পারেন। এ হলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আপনার ব্যবহার করা ছাড়া আরও অনেক সিম দেখাচ্ছে, তাহলে অবশ্যই আপনার কাস্টমার কেয়ারে গিয়ে যোগাযোগ করে সেটাকে ডিলিট করে দিতে পারেন। এই হলো আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য।